এর কি কোনো সমাধান নাই? হুজুর আছে, এক সুখী মানুষের গায়ের জামা লাগবে। তাহলে যাও, যেখান থেকে পারো সুখী মানুষ বের করো। এই সৈনিক, সুখী মানুষের খোঁজে যাও।
কে আছো? বেরিয়ে আসো।
কেউ নাই মনে হয়, নেমে গিয়ে দেখে আসো।
মবি জন্তুকিং কেউ নাই।
আজ এখানেই বিশ্রাম নিব।
কি হয়েছে হুজুর?
তুমি এখানে থাকো।
জি হুজুর।
দরজা নাই, জানালা নাই, চোর সব নিয়ে যায় না?
নেয়ার মতো কিছুই নাই, কি নিব চোর? কিছুই নাই।
কি করো তুমি?
দিন আনি দিন খাই, সুখে জীবন কাটাই। নানি দিন খাই, সুখে জীবন কাটাই।
পেয়ে গেছি সুখী মানুষ, নিয়ে চলো রাজার কাছে।
তুমি সুখী মানুষ?
জি হুজুর, আপনার দোয়ায় আমি সুখী মানুষ।
তোমার জামা কই? আমার কোনো জামা নাই হুজুর। পুথলিতে কি আছে বের করো।
এটা কি চুরস? আমি খাই এটা।
জামা যেহেতু নাই, সুখী মানুষের খানা।
খাওয়ায় দেখা যেতে পারে, কাজ হতেও পারে। যান, দেখেন কাজে লাগে কিনা।
হুজুর, আমি অনেক খুশি, কিন্তু মাফ করবেন, এগুলি আমি নিতে পারুম না। আমি গরিব হয়েই সুখী থাকতে চাই।